তোমরা কেউ একটু বলবে আমাকে, মন্দিরা কি পাগল হয়ে গেছে? একটু খবরটা দিও না আমাকে। আমার তো দেখে মনে হলো যে জিন্স টপ ওর মাকে পরাবে বলেছিল না, জামাই ষষ্ঠীতে মাকে পরাবে, জিন্স টপ পরিয়ে মারুর বাড়িতে পাঠাবে। হঠাৎ করে কালকে ভিডিওতে দেখলাম ও জিন্স টপ পরে, মানে স্নান করে উঠে জিন্স টপ পরে নিল। তা আমি ভাবলাম বোধহয় মেয়েকে স্কুলে দিয়ে আসবে, তারপরে দেখলাম না। একটু জানিও না প্লিজ, ওর কি মাথাটা খারাপ হয়ে গেছে? তারপর ওর কমেন্ট বক্স দেখলাম একদমই তাই, এই গরমে এই গরমে জিন্স টপ পরে সারাদিন কাটিয়ে দিল, মানে শাড়ি থেকে একদিন নাইটি পরেছে, সোজা জিন্স টপ। কি ভিউজের জন্য? ভিউজের জন্য নাকি টাইম লাইনে থাকার জন্য, মানে controvarsy করা হওয়ার জন্য? কারণ ও জানে এই ধরনের কীর্তিকলাপ করলে পরেই controvarsy ক্রিয়েটাররা কন্টেন্ট করবে। কারণ মানে কি বলবো, এইরকম অসংলগ্ন ড্রেস পোশাক যদি দিনের বেলা পরে থাকে কেউ, কি বলবে? সিনথেটিক একটা টপ আর একটা ই মানে জিন্স, শীতকাল হলে তাও মেনে নেওয়া যেত। এই গরম, ও বলছে এই গরম, তার মধ্যে কি বলি, আমার মনে হচ্ছে মাথাটা একদম গেছে, একদম গেছে ভিউজের জন্য, একদম গেছে। তো যাই হোক, মন্দিরাকে এইটুকুই বলে গেলাম যে মন্দিরা, সত্যি কথায় কিছু বলার নেই তোমাকে, এত বড় একজন ব্লগার, তুমি কি করছো? হ্যাঁ, ভিউজের জন্য, controvarsy হওয়ার জন্য এই এত এই জায়গায় এসে নামলে। ঠিক আছে চলো, এরপরে কি দেখবো, কি যেন হট প্যান্ট পরতে, তাও ওদের বলা যায় না, কিচ্ছু বলা যায় না। আমি তো মানে ভা অবাক হয়ে গেলাম যে জিন্সটা মাকে পরাবে বলেছিলে না, এইটা না করে মাকে পরালে ভিউজ হতো, কিন্তু মায়েরও একদম ভিউজ তলানিতে ঠেকে গেছে। তো যাই হোক, ওকে বলা এটাই একটা কথা ছিল, আর কিচ্ছু না। যে একটু চিন্তা ভাবনা করো, একটু চিন্তা ভাবনা করো, তোমরা যা খুশি তাই করতে পারো, বলো ক্যামেরা খুলে যা ইচ্ছা, আর আমরা বললেই দোষ হয়ে যায়। হুম, তোমরা ক্যামেরা খুলে যা খুশি তাই করতে পারো, যা খুশি তাই বলতে পারো, এতদিন যা খুশি তাই দেখিয়েছো তোমার লাইফস্টাইলে। সত্যি কথাই অবাক লাগে তোমাদের দেখলে। হ্যাঁ, তুমি কি মেয়ে মানুষ করবে, কি সংসার করবে, কি করবে কি জানি জানি না জানি না। ভাত ভাজা আমিও খাই, কিন্তু সেটা শীতকালে, ঠিক আছে। তো চলো, তোমার ভিডিওটা কালকে সবার শেষেই দেখেছিলাম, কারণ আমি কালকে একটু ব্যস্ত ছিলাম, তবুও তিনটে ভিডিও দিয়েছি ব্যস্ততার মধ্যেও। তো তারপরে রাতে ভিডিওটা দেখে আমি হাসতে হাসতে মরে যাই, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে যায়। তো যাই হোক, আজকে তোমাকে নিয়ে ভিডিও না, আজকে আমার এই ভিডিওটা মারুকে নিয়ে। অবশ্যই কালকে মারু যে ভিডিওটা করেছে তার এগেনস্টে আমি একটা ভিডিও করেছিলাম যে আমি মারুকে যেভাবেই হোক একটা খবর পাঠিয়েছিলাম, না ডাইরেক্ট মারুর সাথে আমি কথা বলি না, পমপমের সাথেও কথা বলি না, কিন্তু একটা মেসেজ ওকে পাঠিয়েছিলাম যে ও বিদেশের আমেরিকা থেকে একটা টাকা এসেছিলো, সেই টাকাটার কথা বলেনি। এবং তারপরেও একটা ভিডিও করার পরে প্রচুর কমেন্ট এসছে, দেখ মারু তোর জন্য একটা মানুষকে কিভাবে ছোট হতে হয়েছে দেখেছিস তোর কমেন্ট বক্স? কেন গিফট দিয়েছে, গিফট দিলে এরকম করে বলতে হয় কি না, ক্ল্যারিফিকেশান this আজকে, আজকের ভিডিওতে ক্ল্যারিফিকেশান this. তোর সাথে তো যোগাযোগ হয়েই গেছিলো, তোর সাথে তো হোয়াটসঅ্যাপে কথা হয়েই গেছিলো, তারপরেও কেন তোকে এই ক্ল্যারিফিকেশানটা দিতে আসতে হলো? তোকে আমি বা তুই যার মাধ্যমেই হোক ধরে নিলাম কারোর মাধ্যমে খবরটা পেয়েছিলি, তাহলে নিজেরা নিজেরা কন্টে মানে কন্ট্যাক্ট করে মিটিয়ে নিয়েছিলি তো, তারপরে ভিডিওতে না বললেই হতো না? সে কি তোকে খারাপ কিছু বলেছে? কারণ তুই সবার কথা বলেছিস তাই জন্য সে বলেছে। দেখ কালকে আবার আমাকে একটা কমেন্ট করেছে, আমাকে আবার একটা কমেন্ট করেছে। সত্যি কথা আজকে যখন তোর কালকের ভিডিওতে সে যখন কমেন্টগুলো দেখবে না, সত্যিই কষ্ট পাবে, সত্যিই কষ্ট পাবে। কারণ তোকে কোনোদিন চেনেও না জানেও না। মন্দিরার বনু যেহেতু তুই মন্দিরাকে ভালোবাসে, সেই সুবাদে তোকে কিছু টাকা পাঠিয়েছে, তুই আবার তার ক্ল্যারিফিকেশান কালকে দিলি, তার জন্য তোর কমেন্ট বক্সে সবাই এসে বলছে ফেরত দিয়ে দাও, কি দরকার গিফট দিয়ে নাম বলার কি দরকার? তুই যদি কারুর নাম বল নাম না বলতিস তাহলে কিন্তু আজকে সেই ভিউয়ার্সটা এইভাবে মলেস্ট হতো না। তোর কারণে আজকে এটা কিন্তু হয়েছে। হ্যাঁ, দু আড়াই হাজার টাকা মতো পাঠিয়েছে, কিছু কেটে কুটে তোর কাছে এসছে। দেখ তুই মন্দিরা জানতিস, আর তো কেউ জানতো না, তার মনের ক্ষোভে কাউকে সে জানিয়েছে তার মনের কষ্টটা। সে তো দু তিনবার নক করেছে এবং তোকে জানিয়েছিল যে কি কিনেছো একটুখানি আমাকে একটু হোয়াটসঅ্যাপে দেখিও। ব্যাস, সে তো মানে সোশ্যাল মিডিয়াতে এসে বলতে চায়নি, চুপি চাপিতেই তো করতে চেয়েছিল যে তুই কি কিনেছিস তাকে দেখাতে। দেখ সেইটাকে নিয়ে তুই কীভাবে কি করলি, দেখ কীভাবে কি করলি। আজকে সেই মেয়েটা, সেই মেয়ে না আমাদের বয়সী হবে, আমাকে যেহেতু দেবশ্রী বলেছে হয়তো সমবয়সী হবো, তুই আন্টি বলে ডেকেছিস, তোর আন্টিটা দেখ। আর সত্যি কথাই এদেরও বলি, বিদেশ থেকে টাকা পাঠায়, কোনো ভিখারিকে দান করো, কোনো ভিখারিকে এখন প্রচুর আছে, বা এই যে প্রচুর আছে ইউটিউবে যারা অ্যাকচুয়ালি যাদের অর্থের প্রয়োজন। হ্যাঁ মারুরও হয়তো প্রয়োজন, কিন্তু অতটাই প্রয়োজন না যতটা নাকি একটা অসহায় মানুষের প্রয়োজন। যাই হোক, তোকে ভালোবেসে দিয়েছে, আমি আবার উস্কাচ্ছি না, কিন্তু কথা প্রসঙ্গে আজকে যে সমস্ত কথা তোর কমেন্ট বক্সে কালকে দেখলাম, যে সমস্ত কথা উঠে এসছে, এটা কি উনি ডিজার্ভ করে? না তো, না তো। ভালোবাসার ই করতে গিয়ে সে আজকে মানে সমালোচনার শিকার হয়ে গেল। তার জন্য কে দায়ী? তুই দায়ী। তোর একটা ভুল, তোর তুই মন্দিরের ওপর ডিপেন্ড করবি কেন? টাকাটা যখন তোর কাছে এসছে, নাম্বারটা যখন তোর কাছে আছে, তুই সেটা দেখবি না কেন? তারপরেও এক মাস ওয়েট করার পরে কিন্তু সে এক যে কোনো জায়গায় একটু জানিয়েছে, খুব অপরাধ করে ফেলেছে এক মাস। তারপরেও তুই ধরে ধরে নাম ধরে ধরে নাম ধরে দে, এবং বিদেশ থেকে যেসব টাকা এসেছিলো, মেক্সিকো থেকে টাকা এসেছিলো, তাদের নাম ধরে ধরে তুই বলেছিস। সেখানে তো সে হয়তো ভাবতেই পারে যে তোর পর্যন্ত কি টাকাটা পৌঁছেছে, বা বা কিছু একটা ভাবতেই পারে, বা ভুলে গেছিস, বা কিছু কিনিসনি।
চল, আজকে আমাকে সে একটা কমেন্ট করে গেছে কালকের ভিডিওতে। হ্যাঁ, আমাকে বলেছে এ নিয়ে আর কিছু বলতে না, তবুও তোদের তো জানানোর দরকার, ভিউয়ার্সদের জানানোর দরকার যে সে একটা গিফট করে কি অপরাধ করে ফেলেছে, তার জন্য তাকে কিভাবে আজকে তোর কমেন্ট বক্সে তাকে নিয়ে সমালোচিত হতে হয়েছে। বুঝতে পেরেছিস মারু? চিন্তা ভাবনা করে কথা বলিস, ঠিক আছে? চিন্তা ভাবনা করে কথা বলিস। দেখ আমাকে আর একজন কমেন্ট করে, চল এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালকের মারুর একটা করা ভিডিও, একজনকে ই করে, হ্যাঁ একটা করা ভিডিও, একজনের মানে আমেরিকা থেকে একটা টাকা আসা নিয়ে ভিডিওটা মানে কমেন্ট কমেন্ট করেছিল, কাউকে জানিয়েছিল, আমি সেটা জানিয়েছিলাম। আমি কিন্তু ঠাসিতেই জানিয়েছিলাম, আমি কিন্তু কমেন্টটা তুলে দিয়ে বড় বড় করে পড়ে ভিডিওটা করতে পারতাম, কিন্তু না, আমি বুঝে গেছিলাম তোর ওভারলুক হয়ে গেছে, সেই জন্য জানিয়েছিলাম সুস্মিতা। সত্যি সে খুব কষ্ট পেয়েছে, কষ্ট পেয়ে কালকে আমাকে একটা আবার কমেন্ট করেছে। আজকে সেই কমেন্টটা পড়বো, পড়ে শোনাবো। আর হয়তো আর জানি না, পড়ে শোনাবো। আর তারপরেও দেখলাম তোর কালকের তোর কমেন্ট বক্সে তাকে নিয়ে কীভাবে সমালোচনা হয়েছে, গিফট দিয়ে নাম নেয়নি, সেইটা মানে তুই বোঝাতে চেয়েছিস গিফট দিয়ে নাম নিয়েছে। চুপি চাপি যেমন অনেক কিছু চুপি চাপি করছিস না, অনেক কিছু তো করছিস, যদিও আর বলবো না সেসব কথা, চুপি চাপিতে অনেক কিছু করছিস তো। সেই রকম এটাও যখন দেখলি হয়ে গেছে এবং তুই ফোনাফুনি হোয়াটসঅ্যাপে কথা হয়ে গেছে, সেহেতু তুই ইসে না বলতেই পারতিস, তাই না? <clears throat> চলো, কালকে আমাকে সুস্মিতা কি লিখেছে দেখো। <clears throat> Debashree, আমি জাস্ট একটা কথাই বলছি, আমি কোনো নাম নাম পামে ওর মেনশানে মেনশান চাই না, জাস্ট আমার যারা ও আমরা যারা বিদেশে থাকি একটা কার্সি অর্থাৎ সৌজন্যবোধ, যেটার বাংলা মিনিং হচ্ছে সৌজন্যবোধ, thank you বললেই খুশি খুশি হয়ে যাই, সেটাই এক্সপেক্ট এক্সপেক্ট করেছিলাম। বাট যখন দেখলাম অলমোস্ট ওয়ান মান্থ হয়ে গেল গেল কেন, কমেন্ট অনেক বড় তো তুলে নিতে হচ্ছে, অকনোলিজমেন্ট নেই। অ্যান্ড একজন ক্রিয়েটর যারা বিদেশ থেকে, একজন ক্রিয়েটর যখন বিদেশ একজন ক্রিয়েটর যখন একজন ক্রিয়েটর যারা বিদেশ থেকে কিছু পাঠায় তাদের নিয়ে একটু বিরূপ মন্তব্য শুনে শুনি শুনে মানে একটু টাইপিংয়ের এদিক ওদিক হয়েছে, তখন জানিয়েছিলাম, আর কিছু না। এই কমেন্টটা আমাকে কালকে করেছে, অনেক বড় কমেন্ট, দাঁড়াও পড়ে নি। আচ্ছা, জানিয়েছিলাম আর কিছু না, যাক যাক, আর কিছু প্লিজ বলো না, ও আমাকে চেনে না, আমিও চিনি না, জাস্ট মন্দিরাকে ভালোবাসি, তাই ও নতুন সংসার করছে ভেবে সামান্য কিছু পাঠিয়েছিলাম। আমি হোয়াটসঅ্যাপে বলেছিলাম আমাকে কি আমি আমাকে কি কি কিনলে দেখাতে, ভিডিওতে কিছু বলতে হবে না। তাহলে তাহলে তোকে তো বলেই দিয়েছিল ভিডিওতে কিচ্ছু বলতে হবে না, তুই হোয়াটসঅ্যাপে শুধু একটু জানিয়ে দিস যে তার যে টাকাটা পাঠিয়েছে সে সেই টাকা, তুই সেই টাকাটা দিয়ে কী করেছিস। আজকে কত কথা তোর কমেন্ট বক্সে উঠে এসছে, যে দিয়েছে সে নাম কেনার জন্য দিয়েছে, তার টাকাটা ফিরিয়ে দাও। এটা কেন হলো? তোর জন্য হলো। তুই কালকে ওই ভিডিওটা না করলে, মানে শেষে ওই কথাগুলো না বললে আজকে এই কথাগুলো আসতো না, আজকে এই কথাগুলো আসতো না। ও তো তোকে বলে মানে জানিয়েই দিয়েছিল সুস্মিতা, তোকে তো বলেই দিয়েছিল আমার তোমার ভিডিওতে বলতে হবে না, তুমি শুধু হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিও যে তুমি কী কিনেছো। তুই হোয়াটসঅ্যাপে বলে দিতে পারতিস যে আমার কাছে টাকাটা আছে, আরও কিছু টাকা দিয়ে আমি একটা ডাইনিং টেবিল কিনবো। তুই পুরো ওভারলুক করে গেছিস। সে তো কিচ্ছু করেনি, সে শুধু একটা কমেন্ট করেছিল, আর সেই কমেন্টটা আমি তোকে জানিয়েছিলাম, কারুর মাধ্যমে জানিয়েছিলাম, ব্যাস। controvarsy চাইছিস, ঠিক আছে। আচ্ছা, কোথায় চলে যাচ্ছে আমার? পাঠিয়েছিলাম আমি হোয়াটসঅ্যাপে বলেছিলাম আমাকে কি কিনেছো সেটা ভিডিও না, ভিডিওতে বলতে হবে না। আচ্ছা, সেটাই এক্সপেক্ট করেছিলাম। কালো করেছি আমাকে মেসেজ, কালো করেছে আমাকে মেসেজ, সো মিটে গেছে। আর ও বলেছে কেউ বলছে নাকি টাকা নিয়ে মেরে দিয়েছে। তাহলে কালকেই যখন মিটে গেছিলো, আমাকে দেখ জানিয়েছে, কালকেই যখন মিটে গেছিলো হোয়াটসঅ্যাপে, তুই আবার ভিডিওতে এসে বলতে গেলি কেন? এগুলো বলতে গেলি কেন? তুই তো জানিস যে তোকে খবরটা পাঠিয়েছে সে জানে, এবং সে যখন তুই এই যে বানিয়ে বানিয়ে একটা মিথ্যে কথা, একটা নাটকের গল্প বললি না বললি না তখন তখন তো বলতেই হবে। তখন দেখ এটা নিয়ে অনেক কিছু হয়েছে, তারপরেও তোর কমেন্ট বক্স দেখ কীভাবে কত কথা এসছে, বুঝতে পেরেছিস? মিটে তো গেছিলো, আমাকেও তো জানিয়েছে যে হোয়াটসঅ্যাপে মিটে গেছিলো। তুই যদি ভিডিওটা না করতিস, এই ভিডিওটা, এই কমেন্টটাও আমি পড়তাম না, এই কমেন্টটা আমি পড়তাম না, বুঝতে পেরেছিস? এরকম অনেক কমেন্ট আছে, তোকে বলবো আর একটা কমেন্ট পড়ে শোনাবো যে কী ধরনের কমেন্ট আমাদের কাছে আসে, ভিউয়ার্সরা করে, বুঝতে পেরেছিস? চল তারপরে দেখি কি বলেছে। আচ্ছা, আর বলেছে, কেউ বলেছে নাকি টাকা নিয়ে মেরে দিয়েছে, এটা বলা ঠিক নয়। এমন মনে হবে হবে কেন? ও আমাকে তো চেনে না, সো আমার আমার টাকা মেরে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। Thank you for explain explaining in your video. তোমাকে অনেক thank you আমাকে এত সুন্দর করে কমেন্ট করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমি মারুকে বুঝিয়ে দিলাম। Wish you all the best, take care. আমার যদি ওই কিছু টাইপিং মিস্টেক হয়তো আছে, আমি বুঝতে পারিনি, আমি স্ক্রিনশটটা নিয়েছি। আমার যদি তোমাদের যদি একটু বুঝতে ভুল হয় তাহলে ক্ষমা, মানে নিজের মনে করে একটু ম্যানেজ করে নিও। আচ্ছা ঠিক আছে, এই তো গেল একটা কমেন্ট। তাহলে বুঝতে পেরেছিস, নিজেরা ভুল করিস, সেই ভুলের খেসারত দিতে হয় সাধারণ ভিউয়ার্সকে। সাধারণ একটা ঘটনা যদি সেরকম হতো আমি ভিডিও করে তোকে বলতাম, আমি ভিডিও করে তোকে বলতাম তুই কালকে কি বললি। আর যদি জেনেই থাকিস কোনো controvarsy ক্রিয়েটার হয়তো ভিডিও করেছে একটা কমেন্ট নিয়ে, ধরেই নিলাম করেছে, তুই স্টপ হয়ে যা। যখন controvarsy ক্রিয়েটার ভিডিও করেছে তুই যখন জেনে গেছিস, তাহলে তুই ফোনাফুনি করেছিস, তোর মাথায় ঢুকেছে, তোর মনে পড়ে গেছে, তোকে মেনশান করেছে, তুই ভিডিওটা দেখেছিস, মনে পড়ে গেছে, তুই হোয়াটসঅ্যাপে মেসেজ করে ব্যাপারটা মিটমাট করে নিয়েছিস, তারপরে তুই ভিডিওতে বলেছিস কেন? সে তো তোকে জানিয়ে দিয়েছিল যে দরকার নেই ভিডিওতে বলার, ভিডিওতে বলার দরকার নেই। অনেকেই নাম কিনতে চায় না, গিফট দিয়ে অনেকেই নাম কিনতে চায় না, বুঝতে পেরেছিস? নাম কিনতে অনেকেই চায় না, কিন্তু যখন দেখে যে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তাহলে কি তুই কিছু কিনিসনি, বা আমি কাউকে যদি টাকা দিই বলি এটা কেনার, তাহলে আমি চাই দেখতে চাই যে তুই একটা জিনিস কিনেছিস ভিডিওর মধ্যে বা হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়েছিস, সেটা খুশি হয়ে। যখন এক মাস হয়ে গেছে তুই সবার কথা বলেছিস, তাই জন্য সে তার মনে হয়েছে কি হলো ব্যাপারটা, সেই জন্য সে একটা কমেন্ট করেছে, তার তার অপরাধ হয়ে গেছে এক মাস বাদে, তাই তার অপরাধ হয়ে গেছে, তাকে নিয়ে তুই একটা ভিডিও করে ফেললি যেখানে তোর সাথে মিটে গেছে। তুই মিটিয়ে যাওয়ার পরে কিন্তু ভিডিওটা করেছিস, যেখানে মিটে গেছে। বুদ্ধি নিয়ে চল, অসুবিধা হবে না, বুদ্ধি নিয়ে চল। আর জানিস তো, ভিউয়ার্সরা তোদের যেমন কাছের হয়, আমাদেরও অনেক কাছের হয়। শুধু ভালোবাসা তোরা একাই নিবি, আমরা নেব না। দেখ ভালোবাসা দেখেছিস, দেখেছিস আমেরিকা থেকে তোকে যেমন গিফট পাঠিয়েছে, আমাকে দেখ একটা কমেন্ট করেছে, লাস্টে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে, এটা আমার কাছে যথেষ্ট, আমাদের গিফট লাগে না। আমরা মাথায় করে রাখি ভিউয়ার্সদের, কারণ আমাদের এই ভালোবাসাটা, এটাই আমাদের অ্যাচিভমেন্ট। বুঝতে পেরেছি? এই যে আমাকে কমেন্ট করে পুরো ঘটনাটা জানিয়েছে, এটাই আমার কাছে চরম পাওয়া, গিফট নয়। বুঝতে পেরেছিস? আমিও যদি কাউকে গিফট করে আসি, বলে আসি, মানে বলতে না নামটা, কিন্তু যখন তার ভিডিওতে দেখি না জিনিসটা, তখন ভালো লাগে যে আর এটা আমি অমুককে দিয়ে এসেছি, এটা ব্যবহার করছে। না, নাম নাম বলে নয়, বুঝতে পেরেছি? কিন্তু যখন দেখি যে জিনিসটা সে দেখায়নি বা দেখতে পেলাম না, ধর কোনো বাচ্চাকে কিছু একটা গিফট করে এসেছি, সেই বাচ্চাটাকে দেখলাম না সেই খেলনাটা নিয়ে খেলতে বা দেখলাম না, তখন তো ফোন করে বা মেসেজ করে জানতেই পারি কী হলো, যে আমি যে গিফটটা করলাম সেই গিফটটা বাচ্চাটা পছন্দ হয়নি, বাচ্চাটা নেয়নি। হতেই পারে, এগুলো হতেই পারে। তাই বলে আমি নাম কেনার জন্য তাকে মেসেজ করিনি, বুঝতে পেরেছিস? তোকে টাকা দিয়েছিল কিছু একটা কেনার জন্য, নতুন সংসার করছিস মন্দিরার বুনু, সেই জন্য। মিসআন্ডারস্ট্যান্ডিং করে দিবি না ভিউয়ার্সদের মধ্যে, তাতে অসুবিধা তোরই হবে। দেখ একটা কমেন্ট এসছে, দেখ কাকলি দত্ত কমেন্টটা করেছে, দেখ চব্বিশ তারিখে সুতপা মারুকে নিয়ে বাজারে বেরিয়ে কাপড় কিনলো, মারুর মাকে দিল। সেই দিন কাপড়ের দোকানের মারু কাপড় দেখতে দেখতে একটা বেনারসি কাপড়ে হাত বোলাতে বোলাতে বলছিল, এইটা বেনারসি শাড়ি, ওই শাড়িটা বিয়ের বিয়ের কনেকে পরলে ভালো লাগবে। দোকানদার বলল, নিবেন নাকি? মারু বলল, এটার দাম কত মনে হয়? দোকানদার বলল, ছ হাজার, ছ হাজার না ন হাজার। দাম শুনে মারু বলল, না, কিন্তু বিয়ের বিয়ের দিন সেই শাড়িটা পরলো, সিঁদুর পরলো, সুতপার সাথে সাথে ছিল, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে সুতপা বেরিয়ে গেল। ওরা বিয়ের বাজার করে তারপর বাড়ি রেজিস্ট্রি করে বাড়ি ফিরল। হ্যাঁ, তার কি বিয়ের বিয়ের বাজার করে তারপর তারপর বাড়ি ফিরলো বা রেজিস্ট্রি করে বাড়ি ফিরলো, এরকম একটা কথা আমাকে লিখেছে। দেখ আমি কিন্তু এই কমেন্টটার সত্যতা পাইনি, সত্যতা পাইনি বা ধর এই যে কমেন্টটা করেছে এই সত্যতা আমি খুঁজিও নি, কিন্তু করেছে কিন্তু আমাকে এই ভিউয়ার্স কমেন্টটা। আমার কমেন্ট বক্সে চলে যাবি, দেখবি এই কমেন্টটা করেছে, বুঝতে পারিস? ভিউয়ার্সরাও কিন্তু খুঁটে খুঁটে তোদের ভিডিও দেখে, তোরা কি পড়লি কি কিনলি, যেহেতু তোরা কন্টেন্ট this, controversy charge, এবং তোদের ভিডিওতে প্রচুর কন্ট্রোভার্সির ছোঁয়া থাকে, সেই জন্য ভিউয়ার্সরাও তোদের ভিডিওগুলো খুঁটে খুঁটে দেখে যে কোথায় তোরা মিথ্যে কথা বলছিস, কোথায় তোরা শো অফ করছিস, এগুলো ভিউয়ার্সরাও কিন্তু ই যায় না, বাদ যায় না। যেমন দেখ সুতপা যেটা করছে, সুতপা যেটা করছে যে ফ্ল্যাট নিয়ে, সম্পূর্ণটা নাটক করছে এবং ভিউজের জন্যই করছে। এই যে ফ্ল্যাটে যাওয়া, একজন আমাকে জানিয়েছে কালকে বুধবার, আমি বলেছি না ওর বরের ছুটি, তাই বলেছে শেরুকে রাখার জন্য। ও আচ্ছা, পরে বুঝলাম যে বুধবারে ও বরের কাছে শেরুকে রেখে তারপরে ফ্ল্যাটে গেছে পুজো করতে, মানে বরকে নিয়ে যায়নি। আমাকে একজন কমেন্ট করে বলেছে, হয়তো ওর খুব কাছের ই, আমাকে বলেছে আপনি হয়তো সব ভিডিও দেখেননি, এরকম অনেক কমেন্ট করেছে। বুধবারে শেরুকে ওর কাছে রেখে, আর অন্য সময় মিঠুর কাছে, মিঠুদির কাছে রেখে যেতে পারে বাজার ঘাট করতে, অথচ পুজোর দিনকে মিঠুদির কাছে রেখে যেতে পারেনি, কারণ বর বাড়িতে, হ্যাঁ আমরা দেখেছি তো বাপের বাড়িতে গেলেই বুধবারে যায়, বরের কাছে শেরুকে রেখে যায়, তো সেরকমই তা শেরুকে নিয়ে যায়নি পুজোর দিনকে, না সম্ভব না সেটা, যাই হোক সেটা জানিয়েছে। বুঝতে পেরেছিস? এইগুলো হচ্ছে নাটক, এইগুলো হচ্ছে ভিউজের জন্য। এইবার প্রত্যেকে তোর ভিডিও দেখেছে, ও কণিকাকে নিয়ে কী ধরনের নোংরা ভিডিও করেছে, তারা এসেই আমাকে বলছে যে ও যে বলেছিল যে কণিকা নাকি কিসের এডিট করতো পাশের ঘরে, না উচ্চারণ করতে পারবো না, তাহলে ও কি দুটো ঘর নিয়েছে ওই জন্য জীবনের এডিট করবে? আজকে ও ডিজার্ভ করে এই কথাগুলো, কারণ ও বলে রেখেছে। ও এমন এমন কথা, এখন সাধু সেজে গেলে হবে না তো, এখন সাধু সেজে গেলে হবে না। শেষে একটা কথা বলবো, ভিডিওটার শেষে আমার বলা উচিত কথাগুলো। ফোকলা পরশুদিন তিনটে না চারটে লাইভ করেছে জানি না, আমি একটা না দুটো লাইভ মনে হয় দেখেছি। দুটো অবজেকশন আমার আছে, যদিও আমার এর আগের ভিডিওতেই করার কথা ছিল, আমি ভুলে গেছিলাম। তো বলবো, একটা কথাই বলবো, ফোকলা দুটো ইসে অবজেকশান। একটা হচ্ছে বলছি, তার আগে বলি যে লাইভগুলো করলি, করে লাইভগুলো রাখার ক্ষমতা হলো না, মুরদে কুলালো না, কারণ ড্রিঙ্ক করে এসে আউফাউ বকছিলি, আউ ফাউ বকছিলি। আজকের এই ভিডিওটা কতজনকে নিয়ে হয়ে গেল, আউ ফাউ বকছিলি, কারণ পুরোপুরি ড্রিঙ্ক করা অবস্থায় ছিল, কারণ ওর চ্যানেলটাই তো এটা ভাট বকার জন্য, ভাট বকায় বকতে চলে আসে। তো যাই হোক, দুটো দুটোতে অবজেকশান। একটা হচ্ছে মিলি ব্লগসের মিলিকে নিয়ে একটা নোংরা কথা তুই বলেছিস সোশ্যাল মিডিয়াতে, এটা সত্যি করেই চরম অন্যায় থেকে অন্যায়, কারণ মিলির সাথে আরেকজনকে জুড়ে দিয়েছিস। এই এই ধরনের নোংরামি, নিজের মানে রাগ চরিতার্থ করার জন্য এই ধরনের নোংরামি তোর করা উচিত হয়নি। সত্যি কথাই জানি না, অ্যাকচুয়ালি স্টেপ নেওয়া উচিত তুই এই ধরনের মন্তব্য করার জন্য, কারণ একজন ক্রিয়েটার একজনের সঙ্গে দেখা করতে যেতেই পারে, তার নিজস্ব ব্যাপার, সেখানে তুই তাকে একটা নোংরা ব্যাপারে জড়িয়ে দিবি। শুধু এখানেই না, ইপসিতার মেয়ে, ইপসিতার মেয়ে কোথায় আছে, controvarsy চ্যানেলে কোথায় আছে? আজকে ইপসিতার মেয়ে আমাদের সন্তান তুল্য, সে তার লাইভে তার বয়ফ্রেন্ড থাকতেই পারে, ইয়াং একটা মেয়ে থাকতেই পারে, তুই তাকেও থ্রেট করছিস, তার বয়ফ্রেন্ডের ছবি, তার কি কি সব রিভিল করবি যদি তোকে নিয়ে ভিডিও করে।
স্পর্ধা থেকে বাঁচি না তোর। তাহলে ডিলিট করলি কেন ভিডিও লাইভগুলো ডিলিট করলি কেন? তারপরেও তো ইপসিতা ভিডিও করেছে, আজকে বলতে বাধ্য হলাম। অওকাতের মধ্যে মধ্যে থাক, ক্রিয়েটারদের বলছিস ঠিক আছে, তবুও ক্রিয়েটারদের যতটুকু বলা যায় ততটুকু বলবি, তাদের সম্মান রেখে বলবি যতটুকু বলা যায়। না আমি বলবো না আমরা সব সহ ক্রিয়েটার। আমার খুব খারাপ লেগেছে পরশু দিনের লাইভটা। আমি কালকে খুব ব্যস্ত ছিলাম, হ্যাঁ তার মধ্যেও ভিডিও করেছি, ওই রকমইভাবেই ভিডিও করে গেছি, কিন্তু আমার এই কথাটা দুটো বলার খুব দরকার ছিল। আর ইপসিতার মেয়ে একটা মানে কি বলবো বাচ্চা মেয়ে, তার মানে সে ফেসবুকে মানে কি করে, তার নিজের জীবনে সে কার সাথে কাকে ভালোবাসে, তুই সেইগুলো রিভিল করবি সোশ্যাল মিডিয়াতে? আর সবাই চুপ করে মুখে আঙুল দিয়ে বসে থাকবে, তার গার্জিয়ানরা বা মুখে আঙুল দিয়ে বসে থাকবে? স্পর্ধা হয় কি করে রে এই ধরনের কথা বলার, এই ধরনের থ্রেট করার? তার মেয়েকে নিয়ে নোংরামি করছে না তো তোর মতো? যদি কাউকে ভালোবেসেই থাকে, ভালোবেসেছে তো, নোংরামি করেনি তো, অন্যের বউ ভাগিয়ে নিয়ে আসেনি, অন্যের একটা বাচ্চাকে মাতৃহারা করেনি তোর মতো। খুব খারাপ লাগছে না? খুব জ্বলে যাচ্ছে না শরীর? খুব জ্বলে যাচ্ছে। এইটা দিনটা তো দেখারই ছিল, এই দিনটা তো তোর দেখারই ছিল, প্রথম দিন বলে গেছিলাম, দেখারই ছিল। এখন টিনু খুব খারাপ, টিনু তো খারাপই, টিনু তো খারাপই, আর সেই জন্য তুই অনেকটা দায়ী, অনেকটা দায়ী। তো তোকে বলে গেলাম, একদম শেষে একটা কথাই বলে গেলাম, মুখ সামলে কথা বলিস, যতটুকু তোর এখতিয়ারের মধ্যে ততটুকুই বলিস। আকণ্ঠ মদ গিলে সোশ্যাল মিডিয়াটা তোর মাতলামি করার জায়গা না, ঠিক আছে? বলেছিস, অনেক কথা বলেছিস, অনেকের ভান্ডা বুড়িয়েছিস, সব ঠিক আছে, সেগুলো ঠিক আছে, কিন্তু কারুর চরিত্র নিয়ে, কোনো একটা বাচ্চার জীবন নিয়ে তুই এইরকমভাবে নোংরা কথা বলতে পারিস না, বুঝতে পেরেছিস? আজকে যদি ইপসিতা ওই লাইভটা ডাউনলোড করে রাখে, আর তুই তো ভয়ই পাস না কিছু, কিচ্ছুর ভয় পাস না। চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার বলছি, যদি আমার ওই কমেন্টটা পড়তে অসুবিধা একটুখানি বেঁধে গেছিলো, হ্যাঁ একটুখানি ক্ষমা ঘেন্না করে দিও। টাটা।